আতিকুর রহমান সাহেবের কাছে যাচ্ছে যে আওয়ামী লীগের ভোট এত লাগবে কেন আপনাদের, যা একদম কম্পিটিশন শুরু হয়ে গেছে।
না, আমি তার আগে আসছি। আফাজে বলেন সাইবার বুলিং, এটা তো দায়টা ওনার। দেখুন, এটা রিপোর্ট করছে আমার দেশ, একটা মানে বুয়া একটা ওনারা ইয়ে করেছেন আমার দেশ, এটা হলো ফটোকার্ড, যে এনসিপি কার্যালয়ের সামনে ককটেল নিক্ষেপ করা মুন্না শাহবাগ থানা ছাত্র শিবির কর্মী, লেখা আছে, এটা ফেক, ফেক লেখা আছে। আমাদের এই আপা যতগুলো টকশোতে যান, উনি কাল কালের সংলাপে বলেছেন, এটা কোনো উদ্ধৃতি করেছেন, ওনাদের হাবিব সাহেব করেছেন, লক্ষ্য এনএসিটি সাহেব করেছেন। মানে একটা ফটোকার্ড যেটা ওই পত্রিকা বলে এটা হলো মানে বোল, অসত্য। যখন রেফারেন্স দিয়ে কথা বলেন তখন ওনাদের কথা জনগণ সত্যতা কতটুকু পাবে সেটা যাচাই বাছাই না করে এভাবে হবে।
আমরা যেটা দেখবো সেটাই তো বলবো।
আর উনি যতগুলো শোতে যান আপা, সব জায়গায় গুপ্ত রাজনীতি, মানে অনেকটা মনে হচ্ছে এটা মুখস্থ করার মতো উনি এসে বলি পাঠ করেন সেখানে।
এরকম আপনারা তো করেন। এটা গুপ্ত রাজনীতি কি না? এটা কি কে বলবে? ডাকসুর ভিপিজিএস থেকে শুরু করে কারা না?
নো, আমরা আমরা ওপেন ছিলাম, এটা হচ্ছে আপনাদের দায় আনার একটা চিন্তা। দেখুন, আপনি খেয়াল করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের কথা বডি ল্যাঙ্গুয়েজ কেমন ছিল?
আপনি জবাবে চলে যান, আমার কিন্তু আর এক মিনিটের বেশি সময় দিতে পারবো না আপনাকে, কোনোভাবেই না।
আমি আসছি আমি আসছি আসছি বডি ল্যাঙ্গুয়েজ কেমন ছিল? ওনার মন থেকে বলেছেন যে আমরা আওয়ামী লীগ ক্ষমা করে দেব। ডাক্তার তাহের সাহেবের বডি দেখেন, উনি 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 কথা প্রসঙ্গে বলেছেন যে এটা উদাহরণ তিনি দিয়েছেন।
না, আমাদের আরো একটা বক্তব্য আছে যেখানে আপনার লোক, আমরা আমি বলি যেটা দেখাইনি সেটা বলিনি, লক্ষ্মীপুর জেলা জামায়াতের যে ইনি বলেছেন, আমির বলেছেন একদম স্ট্রেট, উনি বলছেন যে আপনারা যারা আছেন তারা সব এখন জামাতে আসেন, ওটাও বলেছেন।
শোনেন, এগুলো এই ব্যাপারে না, উনি উনি এটা বলেছেন, উনি পরে এটা উনি প্রতিবারও জানিয়েছেন যেটা কোনো কারণে হয়েছে। উনি তো জেলা পর্যায়ের একজন নেতা, আর আর উনি তো হলো পলিসিগত বিষয় নেতা, উনি মির্জা ফখরুল আলমগীর সাহেব। ওনার কথা উনি উনি টাইম কতক্ষণ নিয়ে উনি একটা কথা বলেছেন কথা প্রসঙ্গে, আর উনি তো প্রায় সময় নিয়ে বলেছেন, ব্যাখ্যা করে বলেছেন।
জি জি।
সুতরাং মির্জা আলমগীর সাহেবের বক্তব্যের সাথে মিলানোর কোনো সুযোগ নাই। উনি ওনারা মন থেকেই ওনারা আওয়ামী লীগকে চাচ্ছেন আছে পুনর্বাসন করার জন্য, এবং যেটা আমরা মনে করি যদি যদি আমরা কোথাও এটি করি না এবং কোনো প্রমাণও কোথাও নাই কোথাও জামাত আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে, বরং জায়গায় জায়গায় আওয়ামী লীগের কাছ থেকে টাকা খেয়ে ওনারা সুযোগ দিচ্ছেন, গ্রেপ্তার করে দিচ্ছেন না।
আর আপনারা কিভাবে পুনর্বাসন করতে চাচ্ছেন? জি জি, ধন্যবাদ, ধন্যবাদ অ্যাডভোকেট মোহাম্মদ আতিকুর রহমান।